নমস্কার বন্ধুরা, তোমাদেরকে edu caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে একটি প্রতিবেদন রচনা শেয়ার করে নেব রক্তদান শিবির নিয়ে। প্রথমে লিখতে হবে একটি টাইটেল, সেটা হচ্ছে রক্তদান জীবনদান। এরপরে নিজস্ব সংবাদদাতা দিয়ে জায়গার নাম এবং তারিখ। সম্প্রতি মিলন ক্লাবের উদ্যোগে একদিনের স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল। সকাল আটটায় এই শিবিরের উদ্বোধন করলেন মিলন ক্লাবের সম্পাদক বরুণ দত্ত মহাশয়। এখানে উপস্থিত ছিলেন স্থানীয় পৌরপিতা ডাক্তার অরিন্দম ঘোষ এবং স্থানীয় বিশিষ্ট সমাজকর্মীগণ ও এলাকাবাসী। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে অনেক অসাধ্য সাধন ঘটলেও কৃত্রিম উপায়ে রক্ত আবিষ্কারের এখনও হয়নি। ফলে যে সমস্ত রোগীর কোনো কারণে অতিরিক্ত রক্তের প্রয়োজন হয়, তখন সেই রক্ত সুস্থ মানুষের শরীর থেকে সংগ্রহ করতে হয়। এই জন্য রক্তদান একটি মহৎ দান বলে বিবেচ্য। বর্তমানে সরকারি রক্ত ভাণ্ডারে সংরক্ষিত রক্তের পরিমাণ চাহিদার তুলনায় অনেক কম মজুদ আছে। বেসরকারিভাবে রক্ত কিনতে প্রচুর পয়সা লাগে। এছাড়া রোগ জীবাণু সংক্রমিত হওয়ার ভয় থাকে। সেই কারণে পাড়ায় পাড়ায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মিলন ক্লাবের এই রক্তদানের শিবিরে সমাজের সর্বস্তরের বিভিন্ন বয়সের মানুষ রক্তদান করেন। দক্ষ চিকিৎসক মণ্ডলী সঠিকভাবে পরীক্ষা করে ব্যক্তিদের কাছ থেকে রক্ত সংগ্রহ করেন। সংগৃহীত রক্ত কলকাতা মেডিকেল কলেজের রক্ত ভাণ্ডারে দান করা হবে বলে জানান সংঘের সম্পাদক মহাশয়। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকমই আরও নতুন ভিডিওর জন্য অনেক অনেক ধন্যবাদ।